সাভার আশুলিয়ার ভাদাইল এলাকায় অবস্থিত হাজী ইব্রাহিম প্রি-ক্যাডেট স্কুল এন্ড কলেজে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য পিঠা উৎসব। বাঙালির চিরায়ত ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতেই এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষানুরাগী হাজী মোহাম্মদ ইব্রাহিম। ফিতা কেটে ও বেলুন উড়িয়ে তিনি আনুষ্ঠানিকভাবে পিঠা উৎসবের সূচনা করেন। উদ্বোধনী বক্তব্যে হাজী মোহাম্মদ ইব্রাহিম বলেন, শিক্ষা শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, ঐতিহ্য ও সংস্কৃতি চর্চাও শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এমন আয়োজন নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেম ও সম্প্রীতির চেতনা জাগিয়ে তুলবে। উৎসব উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে সাজানো স্টলগুলোতে শিক্ষার্থীরা প্রদর্শন করে নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠা। ভাপা, চিতই, দুধপুলি, পাটিসাপটা, লবঙ্গলতিকা ও নকশি পিঠাসহ ছিল বিভিন্ন রকমের পিঠার সমাহার। প্রতিটি স্টলে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি অভিভাবকদের সহযোগিতা ছিল লক্ষণীয়। পিঠা উৎসবের পাশাপাশি শিক্ষার্থীদের অংশগ্রহণে পরিবেশিত হয় লোকসঙ্গীত ও দেশীয় নৃত্য। এছাড়া পিঠার স্বাদ, বৈচিত্র্য ও স্টলসজ্জার ভিত্তিতে বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। বিকেলে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আনন্দঘন আয়োজনের সমাপ্তি ঘটে। এমন ব্যতিক্রমধর্মী ও শিক্ষামূলক আয়োজনের জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানান শিক্ষার্থী ও অভিভাবকরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আহ, আপা, আপনার নামটা?
আমার নাম সাথী।
আহ, আপনি আহ, এ, কো- এই আপনারা যে এই পিঠা উৎসব করেছেন, আপনারা আহ, কি কি পিঠা তৈরি করছেন?
আমি অনেক রকমের পিঠা তৈরি করছি। নকশি পিঠা আছে, লাড্ডু আছে, চিলক পিঠা আছে, জামাই পিঠা, ডিম সুন্দরী, মিঠাই সন্দেশ, তেলের পিঠা, পাটিসাপটা, জামাই পিঠা, দুধের লাড়ু, চিকেন বল, তারপরে ভাপা পুলি, মোমো, মিষ্টি কুমড়ো, তিলের লাড্ডু, মাংস পিঠা, বাগান পিঠা, চিকেন বল, কেক।
আচ্ছা, ঠিক আছে। এটা শুধু কি আহ, আপনারাই করেছেন না আহ, কোনো ছাত্রছাত্রীরা করছে?
স্টুডেন্টও আছে অবশ্যই, ম্যাডামও হেল্প করছে।
আচ্ছা, স্কুলের নামটা কি?
হাজী ইব্রাহিম প্রি-ক্যাডেট এন্ড হাই।
ও আচ্ছা, আপনি এই পিঠা করতে কত টাকা খরচ হয়েছে?
পিঠা করতে কত টাকা খরচ হয়েছে? পিঠা তো এখন সব কিছুর দাম যেহেতু বেশি, অবশ্যই খরচটা বেশি।
হ্যাঁ।
নয় হাজার টাকার মতো।
আচ্ছা, সবগুলা বিক্রি হবে এমনকি আসে?
না, অবশ্যই আশা করি, যেহেতু কষ্ট পরিশ্রম করছি, অবশ্যই ফলও পাবো।
ও আচ্ছা, ঠিক আছে আপা।